জুয়াকে হারাম করেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জুয়া এটা এমন এক নেশা, জুয়ায় পড়ে বাজি ধরে বউ পর্যন্ত বিক্রি করে, বউ পর্যন্ত বাধা দেয়, বউ পর্যন্ত বর্গা দেয়, এমন ঘটনা অহরহ পত্র পত্রিকাতে আসতেছে। আজকে আমাদের ছেলেরা মা বাবার সাথে জিদ করে অ্যান্ড্রয়েড সেটের জন্য, আইফোনের জন্য, দামি দামি মোবাইলের জন্য। উদ্দেশ্য কি? অনলাইনে জুয়া খেলা, এটাই একমাত্র উদ্দেশ্য। পড়ালেখা নাই, চাকরি বাকরি ভালো লাগে না, পড়ালেখা ভালো লাগে না, কাজকর্ম ভালো লাগে না, বাস দিন রাত চব্বিশ ঘন্টা জুয়ার নেশায় মোবাইলের মধ্যে বুট হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? রাজনীতি সবকে সব নিয়া পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, এটাতেই দুনিয়া আখেরাত উভয় জাহানে সফলতা, শান্তি, কামিয়াবি। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম বলেন, কোরআন বলেন, সুন্নাহ বলেন, দিন বলেন, শব্দ যেটাই ব্যবহার করেন মূল কথা এক। ইসলাম বলেন, কোরআন বলেন, সুন্নাহ বলেন, দিন বলেন, মৌলিক ছয়টা জিনিসকে বলে মৌলিকভাবে। আর এই প্রত্যেকটার ভিতরে আবার হাজার হাজার বিধিবিধান আছে। মৌলিকভাবে ছয়টা জিনিসের নাম দিন, মৌলিকভাবে ছয়টা জিনিসের নাম ইসলাম। এক নাম্বার আকাইদ, দুই নাম্বার ইবাদাত, তিন নাম্বার আহকাম, চার নাম্বার মুআমালাত, পাঁচ নাম্বার মুআশারাত, ছয় নাম্বার আখলাক। মৌলিকভাবে এই ছয়টাকে ইসলাম বলে, ছয়টাকে দিন বলে। ছয়টাই কোরআন সুন্নাহর মূল নির্যাস, মূল এই ছয়টা। আমি ব্যাখ্যা দিতে পারবো না, দুই চারটা কথা বলি। অর্থাৎ ইসলাম শুধুমাত্র নামাজ রোজার নাম নয়। ব্যক্তি জীবনে নামাজ রোজা পালন করলাম, আর বাকি নিজের দুনিয়ার সব বিষয়ে সমাজ, পরিবার, রাষ্ট্র, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, সব ক্ষেত্রে স্বাধীনতা নিজের মতো করে, এটা ইসলাম নয়, এটা মুসলমান নয়, এটা নবীজির শিক্ষা নয়। বরং ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, আন্তর্জাতিক অঙ্গন, সকল ক্ষেত্রেই ইসলামের সুস্পষ্ট নির্দেশনা আছে এবং দুনিয়ার তাবৎ সবকিছু ইসলামের আলোকে সমাধান করা যায়, করা সম্ভব, করা হয়েছে। পৃথিবীতে এর হাজার নমুনা আর নজির আছে। এই বিশ্বাস রাখাই হলো মুসলমান। এই বিশ্বাস থেকে যদি যার্রা পরিমাণ এদার ওদার হয়, দুনিয়ার মানুষ তোমাকে মুসলমান বলতেই পারে। আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেই পারো, হজ করতেই পারো, সাজদা করতে করতে কপাল কালো করতেই পারো, আল্লাহ।
কসম করে বলি, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না। কথাটাকে আরেকটু পরিষ্কার করি। নামাজ রোজার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে ইসলাম মানেন, কিন্তু আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, অন্যান্য বিষয়ে আপনি ইসলাম মানেন না, তাহলে এর অর্থ দাঁড়ায় ইসলাম কোটি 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 ভাগের আপনি একটা মাত্র ভাগ মানেন, বাকি ভাগগুলোকে আপনি অমান্য করেন, অস্বীকার করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যেই ধমক দিয়ে গেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, যে কিতাবের কিছু মানো, বাকিটা অস্বীকার করো। আপনি মুসলমান দাবিদার হইয়া যদি নামাজ রোজার ক্ষেত্রে ইসলামকে মানেন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, সমাজ, রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে যদি ইসলামকে যদি অস্বীকার করেন, তাহলে পরিষ্কার আপনি ওই কোরআনের ধমকের ভিতরে শামিল, যেই ধমক আল্লাহ তাআলা কাফের, ইহুদি আর নাসারার জন্য দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তি জীবনে ইসলাম মানা যতটুকু জরুরি, পারিবারিক জীবনে ইসলাম মানা তার চেয়ে বেশি জরুরি, সামাজিক জীবনে ইসলাম মানা এর চেয়ে আরো বেশি জরুরি, রাষ্ট্রক্ষেত্রে ইসলাম মানা, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামকে ফলো করা এর চেয়ে বেশি জরুরি, রাজনীতির ক্ষেত্রে ইসলামকে ফলো করা এর চেয়ে কোটি কোটি গুণে বেশি জরুরি। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের জন্মের আগে ইসলাম, জন্মের সময় ইসলাম, জন্মের পরে ইসলাম, মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে ইসলাম, মৃত্যুর পরেও ইসলাম। আপনি যখন শিশু তখনও আপনার জন্য ইসলাম, আপনি যখন যুবক তখনও আপনার জন্য ইসলাম, আপনি যখন কিশোর তখনও আপনার জন্য ইসলাম, আপনি যখন বুড়ো তখনও আপনার জন্য ইসলাম। অর্থাৎ আপনার জীবনে প্রতিটা সেকেন্ডে, মিনিটে, প্রতিটা দিন, প্রতিটা বছর, প্রতিটা মাস, মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ইসলামের পক্ষ থেকে পরিষ্কার নির্দেশনা আছে। আপনি মানতে পারেন আর না পারেন, এই বিশ্বাস যদি আপনি না রাখেন, কাল্লা ওয়া রাব্বিল কাবা, আপনি কখনো ইমানদার হতে পারবেন না। কথাগুলো কেন বলি একটু পরে বলতেছি। ইসলাম সব ক্ষেত্রে, আপনি যখন বাচ্চা শিশু তখনও ইসলাম আপনার জন্য, তখনও ইসলাম আছে। বাচ্চা হিসেবে বাচ্চার মতো করে ইসলাম আপনার জন্য আছে। আপনি যখন যুবক তখনও আপনার জন্য ইসলাম আছে। আপনি যখন বুড়ো তখনও আপনার জন্য ইসলাম আছে। আপনি যখন মৃত্যু শয্যায় শায়িত তখনও আপনার জন্য ইসলাম আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মেজরিটি পার্সেন্ট যুবকদের মেজাজ হলো ইসলাম হলো বুড়োদের জন্য, ইসলাম হলো বাপ দাদাদের জন্য, আমাদের জন্য যুবকদের মতো, আমাদের মতো যুবকদের জন্য, রক্ত গরম যারা এদের জন্য ইসলাম মানার দরকার নাই। ইসলাম এদের জন্য না, ইসলাম হলো বাপ দাদার জন্য।
ইসলাম ছেলে আর নাতির না, ইসলাম কার? ইসলাম বাপদাদার। এটা যুবকরা মনে করে যে ইসলাম বাপদাদার জন্য, ছেলে আর নাতির জন্য ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। কিছু অপরাধ আছে, এটা এক ধর্মে অপরাধ, আরেক ধর্মে অপরাধ নয়। ভালো করে শুনেন, কিছু অপরাধ আছে যেটা এক ধর্মে অপরাধ, আরেক ধর্মে অপরাধ নয়। আর কিছু অপরাধ আছে যেটা পৃথিবীর প্রায় সকল ধর্মেই অপরাধ। এমন এক অপরাধের কথা আমি পরে বলছি, যেই অপরাধে আজকে গোটা পৃথিবী ডুবে আছে। আমাদের বাংলাদেশেরও বহু মুসলমান যুবক এই অপরাধের মধ্যে ডুবা। আমি গত তিন বছর আগে একটা জরিপ নিয়েছি, যেই জরিপ অনুযায়ী পাওয়া যায় বাংলাদেশে বিশ লাখেরও বেশি যুবক যেই অপরাধের মধ্যে ডুবে আছে, যেই অপরাধটা শুধু ইসলামের দৃষ্টিতে নয়, অন্যান্য ধর্মের দৃষ্টিতে অপরাধ। এই অপরাধের নাম হলো অনলাইন জুয়া। অনলাইন কি বলেন? যেটার এখন আধুনিক নাম, শব্দ পরিবর্তন হয়েছে ক্যাসিনো। অনলাইন ক্যাসিনোতে আসক্ত বাংলাদেশের বিশ লাখের বেশি যুবক বর্তমানে, কথা বলেন ঠিক কিনা? আমি এক সময় মনে করতাম রাত্রে আটটা নয়টার পরে, দশটা বারোটার পরে রাস্তার মোড়ে মোড়ে দু চারজন যুবক বসে বসে মোবাইলে কি যেন দেখে। দিনের বেলায় দেখা যায় বিভিন্ন টং দোকানে, বিভিন্ন চা দোকানে, বিভিন্ন নিরিবিলি জায়গাতে বসে বসে দু চার পাঁচজন মোবাইলে কি যেন দেখে। তো আমি মনে করতাম ওরা নাটক দেখে, ওরা সিনেমা দেখে, ওরা বিভিন্ন ভিডিও, নায়ক নায়িকার নাচ গান এগুলি দেখে, অথবা তারা কোনো বিশ্বকাপ খেলা দেখে। না, অনেক দিন পরে আমার এক ড্রাইভার আমাকে পরিষ্কার করলো, হুজুর না, এগুলি অডিও ভিডিও না, এগুলি কোনো নাটক আর সিনেমা না, এগুলি কোনো বিশ্বকাপের খেলা না, এগুলি সরাসরি মোবাইলের মাধ্যমে এখন সিস্টেম জুয়া। আগে মানুষ রাস্তাঘাটে ওইটা নিয়ে সেটা নিয়ে খেলতো, এখন মোবাইলে সিস্টেম আছে, মোবাইলে মোবাইলে জুয়া খেলা যায়। এবং এটা এমন এক আপডেট পদ্ধতি, আপনি বসে আছেন বাংলাদেশে, আপনার শরিক যে পার্টনার যে যার সাথে আপনি খেলছেন সে ইন্ডিয়াতে, আরেকজন রাশিয়াতে, আরেকজন মালয়েশিয়া, আরেকজন নেপাল, আরেকজন জার্মান, অর্থাৎ নেটওয়ার্কের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে বাংলাদেশে বসে বসে গোটা পৃথিবীর সাথে কানেক্ট হয়ে জুয়া খেলা যায়। এবং এই অনলাইন জুয়ার কারণে, এই জুয়ার কারণে, মোবাইলের জুয়ার কারণে প্রতি বছর কমপক্ষে পাঁচ হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার হয়ে যায়। আপনি অবাক হবেন, নেপালে গিয়ে আমাদের ছেলেরা, মালয়েশিয়া গিয়ে আমাদের ছেলেরা, ইন্দোনেশিয়াতে গিয়ে আমাদের বাংলাদেশের ছেলেরা জুয়া খেলতে যায়। আমাদের দেশের ব্যবসায়ীরা দিনের বেলায় ব্যবসা করে, রাত্রে জুয়া খেলতে যায় নেপালে, অবৈধ কামায়, হারাম কামায়। এবং এটার সাথে সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারীরাও জড়িত থাকে। ওরা টাকা দেদারসে কামায়, হালাল বুঝে না, হারাম বুঝে না, ডাইন হাত বুঝে না, বাম হাত বুঝে না, ডাইন পকেট বুঝে না, বাম পকেট বুঝে না, টেবিলের উপর বুঝে না, টেবিলের নিচ বুঝে না, দেদারসে টাকা কামায় আর খরচ করার জায়গা নাই। খরচ করার জায়গা হলো ওই মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার, নেপালের ক্যাসিনোর আড্ডাখানাগুলা। কথা বলেন ঠিক কিনা?
প্রতিদিন আপনি পড়েন, পত্রিকাতে ঢুকেন, প্রতিদিন নেপালের যে ফ্লাইটগুলো, ইউএস বাংলার ফ্লাইট আমাদের বিভিন্ন বিমানবন্দর থেকে উড্ডয়ন করে, প্রত্যেকটা ফ্লাইটে পাঁচ থেকে ছয় জন করে, পত্রিকা রিপোর্ট করেছে, পাঁচ থেকে ছয় জন করে প্রত্যেকটা ফ্লাইট ফ্লাইটে আমাদের দেশের মুসলমানরা ওখানে যায় জুয়া খেলতে। এবং বাংলাদেশ থেকে এই পরিমাণ জুয়া খেলতে যায় নেপালে, বাংলাদেশ থেকে এই পরিমাণ জুয়া খেলতে যায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে। ওই দেশের সরকার এখন বাংলাদেশের জুয়ারিদের জন্য অফারের ব্যবস্থা রাখছে, বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা রাখছে, বিশেষ প্রণোদনার ব্যবস্থা রাখছে। এটা হলো বর্তমান বাংলাদেশের চিত্র, মুসলমানের চরিত্র। কথা বুঝতেছেন? কোরআন পরিষ্কার, জুয়াকে হারাম করেছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জুয়া এটা এমন এক নেশা, জুয়ায় পড়ে বাজি ধরে বউ পর্যন্ত বিক্রি করে, বউ পর্যন্ত বাধা দেয়, বউ পর্যন্ত বর্গা দেয়, এমন ঘটনা অহরহ পত্র পত্রিকাতে আসতেছে। আজকে আমাদের ছেলেরা মা বাবার সাথে জিদ করে অ্যান্ড্রয়েড সেটের জন্য, আইফোনের জন্য, দামি দামি মোবাইলের জন্য। উদ্দেশ্য কি? অনলাইনে জুয়া খেলা, এটাই একমাত্র উদ্দেশ্য। পড়ালেখা নাই, চাকরি বাকরি ভালো লাগে না, পড়ালেখা ভালো লাগে না, কাজকর্ম ভালো লাগে না, বাস দিন রাত চব্বিশ ঘন্টা জুয়ার নেশায় মোবাইলের মধ্যে বুঁদ হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার শোনো, জুয়া খেলা শুধু ইসলামে হারাম নয়, পৃথিবীর অন্যান্য ধর্মেও জুয়া খেলা হারাম, জুয়াকে সাপোর্ট করে না। এমন হারাম এবং শরীয়ত বিরোধী কাজ, গজবের কাজ, রাষ্ট্রবিরোধী কাজ, সামাজিক অপরাধ। জুয়া শুধু এটা শরীয়তের অপরাধ নয়, রাষ্ট্রীয় অপরাধ, সামাজিক অপরাধ। এমন অপরাধের মধ্যে যুব সমাজ আজকে গা ডুবাইয়া দেয়। কেন? যুবকরা মনে করে ইসলাম তো বাবার জন্য, ইসলাম তো দাদার জন্য, আমি তো হলাম ছেলে আর নাতি, আমার জন্য ইসলাম নয়, ইসলাম তো বুড়োর জন্য, আমি তো যুবক, আমার জন্য ইসলাম নয়। এই মানসিকতার কারণে আজকে যুব সমাজ নষ্ট হতে হতে এই পর্যায়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে চুরি, ডাকাতি, সামারি, সেসরামি, চাঁদাবাজি, মাস্তানি কেন বেড়েছে? এটার অনেকগুলি কারণের এক কারণ অনলাইন জুয়া। অনলাইন জুয়া যত বাড়তেছে, বাংলাদেশে এই জাতীয় অপরাধগুলো, চুরি, সেসরামি দিন দিন বাড়তেছে। কেন? চাহিদা পূরণের জন্য, আর্থিক যোগানের জন্য। মা বাবা থেকে আর কত নিবে, মিথ্যা আর কত বলবে? ফর্ম ফিল আপে দরকার এক হাজার, নেয় পাঁচ হাজার। এরপরে স্কুলের বইয়ের জন্য লাগে দুই হাজার, নেয় দশ হাজার। মিথ্যা বলে বলে মা বাবা থেকে টাকা নিয়ে মা বাবাকে জবাই করে জুয়া আর কত খেলবে? চাহিদা পূরণ হয় না। এজন্য চাহিদা পূরণের জন্য চুরি আর ডাকাতি আর সেসরামির রাস্তা বেছে নেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যুবকদেরকে হেদায়েত করেন।